বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আবার আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পর বলে, মাবুদ মাওলা, আমি জানি গো আল্লাহ, আমার উম্মতেরা এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, পারবে না। আপনি দয়া করে আরো কিছুটা নামাজকে কমিয়ে দাও গো আল্লাহ। আবার পাঁচ কমানো হলো। এ করে আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা, বলে কত? বলে চল্লিশ ওয়াক্ত ফরজ হয়েছে। বলে আবার চলে যান, আবার পাঁচ কমে নিয়ে আসো না। এই করে পাঁচ কমাতে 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 এবার পাঁচ ওয়াক্ততে যখন চলে এলো বেরাদারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বন্ধু গো, ওই আমার হাবিব, ওই আমার তাবিব, তুমি শুনে নাও, আমি আল্লাহ আমি আমার বান্দার উপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজকে ফরজ করেছিলাম, ওটাই থাকবে। তোমার উম্মতেরা, আমার বান্দারা পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারবে না, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু তার নেকি পঞ্চাশ ওয়াক্তই হবে। পড়ে সুবহানাল্লাহ। ও ভাইরা, কোন নবীর উম্মত আপনি আমি হয়েছে গো, যে নবীর জন্য এতটা ওফা রয়েছে যে হাবিবকে বলছেন, নবী শোনো, আমার বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজি পড়বে, কিন্তু তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি লেখা হবে। এইরকমই বলা হয়েছে, আমার কোন বান্দা যদি ভালো কাজের নিয়ত করে আর ভালো কাজ যদি নিয়ত করার পর না করে, তাহলে আমি আল্লাহ তাকে এক নেকি দেব। আর নিয়ত করার পর যদি কাজটা করে ফেলে, আমি তাকে দশ নেকি দেব। কিন্তু আমার কোন বান্দা যদি গুনার কাজের নিয়ত করে আর গুনার কাজ না করে, তাকে আমি গুনাহ লিখব না। কিন্তু গুনার কাজ যদি করে ফেলে, তাহলে তার নাম নামাইয়া গুনাহ লিখব। ও ভাইরা, দেখুন আপনার আমার আল্লাহ কত দয়াবান, আর রাসূল পাঠিয়েছেন কত দয়ার ভান্ডার করে, যে আমরা নেকির নিয়ত করলে নেকি না করলে তাও আমাদের নেকি হবে, আর করলে দ্বিগুণ হবে, আর গুনার নিয়ত করলে গুনাহ না করলা পর্যন্ত গুনাহ হবে না। তো আমি বলতেছিলাম, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের কাছে আসা হলো। মুসা নবীকে আসার পর বলতে হচ্ছে না, ও মুসা, আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবার আমি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে উপস্থিত হয়েছি। অতঃপর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও নবীজি, আপনি আবার যান যান যান, আবার আপনি নামাজকে কমিয়ে নিয়ে আসুন। আমি জানি আমার উম্মতের জন্য আমি কত কষ্ট করেছি। তারা ইবাদত করতে চাইবে না, তারা আল্লাহর ইবাদত বান্দেগী করতে চাইবে না। তাই আপনি আবার যান, আপনি এই পাঁচ ওয়াক্ত থেকেও কিছু কমিয়ে নিয়ে আসুন। আমার দয়ার নবীজি, রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আপনি শোনেন শোনেন, আমি আল্লাহর কাছে আর যেতে পারছি না গো, আল্লাহর কাছে যেতে আমাকে লজ্জাবোধ মনে হচ্ছে। আমি একবার নয় কয়েকবার আল্লাহর কাছে গেলাম, আমি আমার উম্মতের বোঝা হালকা করার জন্য। আল্লাহ আমার কথাটা রেখে আমার উম্মতের বোঝাকে হালকা করে দিলেন। তারপরে বোঝা তো হালকা করলেন, কিন্তু মিজানের পাল্লার বোঝাটা আপনার হালকা করেননি, বড় মোটা ভারী করেছেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বন্ধু গো শোনো শোনো, আমার বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু পঞ্চাশ ওয়াক্ত নেকি পাবে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি। সবাইকে মদিনা নিলা, সবাইকে মদিনা নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, হ্যাঁ গো মদিনা মোর আসল ঠিকানা। সবাই রে মদিনা নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, হ্যাঁ গো মদিনা মোর আসল ঠিকানা। আরে মদিনা ইমানের বাড়ি, বুখারী খুলিলে পাবে। মদিনা ইমানের বাড়ি, বুখারী খুলিলে পাবে। দেখবি যদি নূরের নবী, যদি নূরের নবী যা তুই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা, হয় গো মদিনা মোর আসল ঠিকানা। সবাই রে মদিনা নিলা, আমায় নিলা না, মদিনা মোর আসল ঠিকানা, হয় গো মদিনা মোর আসল ঠিকানা। আরে ওই নবীদের সঙ্গ লবে চির জীবন সুখ রবে, মরা দিল তোর তাজা হবে, মরা দিল তোর তাজা হবে, মরা রবে না। মদিনা মোর আসল ঠিকানা, হয় গো মদিনা মোর আসল ঠিকানা। সবাই রে মদিনা নিলা, সবাই রে মদিনা নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, হয় গো মদিনা মোর আসল ঠিকানা। আরে যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যদি রবে, নবীর প্রেমে দিতে যে জীবনের সকল। মদিনা মোর আসল ঠিকানা, হয় গো মদিনা মোর আসল ঠিকানা। সবাই রে মদিনা নিলা, সবাই রে মদিনা নিলা, আমার নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, হয় গো মদিনা মোর আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার সময় দোস্ত বুজুর্গান দেন, আপনাদেরকে আর বিরক্ত করব না, এটা শেষ করে দে, শেষ করে দেব। আমার নবীজি সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে তিনি বাড়ি পৌঁছে গেলেন। রাত রাত ফজরের পূর্বে তিনি বাড়িতে পৌঁছে গেলেন। বেরাদার, এবার বাড়িতে পৌঁছে যাওয়ার পর আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে না যে আমি কথাটা কিভাবে বর্ণনা করব গো, আমার তো এখানে সবাই আমার মহব্বতের মানুষ নাই, কেউ তো মহব্বতের আছে, অধিকাংশরাই কাফের রয়েছে, তারা তো আমার এই আশ্চর্য কথা বিশ্বাস করবে না। ভাইরা আমার, মা বোনেরা, তারপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বর্ণনা দিতে আছে। ভাইরা আমার, বাবারা, আল্লাহর নবী আমার বলছেন, শোনো গো, আমি আরো কি দেখেছি, আমি সফরে গিয়ে আমি আরো কি দেখেছি সেগুলো শোনো। আমি যখন সফরে ছিলাম, আমি জাহান্নামে দেখতে পেলাম যে একটা লোক সে আগুনের আকৃতিতে দাঁড়িয়ে আছে, আর আগুনের আকৃতিতে তার দাদা সে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তির আযাব চলতেছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও জিবরিল, বলো বলো এই লোকটির ব্যাপারে বলো। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ব্যক্তি হলো হযরত সালেহ আলাইহিস সালামের উষ্ট্রীকে যে কতল করেছিল, ওই ব্যক্তি এটা। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বর্ণনা দিতে আছেন যে আমি জান্নাত জাহান্নাম যখন দর্শন করতেছিলাম তখন আমি কে কে দর্শন করেছি। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নাম পরিদর্শন করতেছিলেন, বেরাদার, এই জাহান্নামে কতগুলি লোক তারা মারা মরা মানুষের গোশতকে তারা ছুঁড়ে ছুঁড়ে খেতেছিল। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করা হলো, জিবরিল বলো বলো এই লোকগুলো কারা, এরা কেন এই মানুষের গোশতকে ছিঁড়ে ছিঁড়ে খেতে আছে? বলে নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এই ব্যক্তি হলো এরা যারা দুনিয়ার বুকে গীবত করেছে, একের কথা অপরকে লাগিয়ে যুদ্ধ করেছে, ঝগড়া করেছে, যাকে আমরা গীবত বলে জানি। গীবত কাকে বলে আমরা বোঝাতে হবে না, আমরা সকলে জানি গীবত কাকে বলে। বেরাদার, ওই গীবত যারা করবে তারা ওই রকম আযাবের ভিতরে লিপ্ত হয়ে থাকবে গো। সেখানে তাদের মরা ভাইয়ের গোশতকে খেতে দেওয়া হবে, তারা ওই মরা ভাইয়ের গোশত খাবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বর্ণনা দিতে আছেন, আমি যখন জাহান্নাম পরিদর্শন করতেছিলাম তখন কতগুলি লোক তাদের পেটের ভিতরে অনেকগুলো সাপ মুখ দিয়ে ঢুকছে আর পেছন দিয়ে বের হচ্ছে, বেড়াদার গুর্জদ্বার দিয়ে বের হচ্ছে। ওই সাপগুলো পেটের ভিতরে কামড়াতে আছে, ওই পেটে কত না জ্বালা যন্ত্রণা হচ্ছে গো। আজ দুনিয়ার বুকে ঘরের ভিতরে যদি সাপ প্রবেশ করে যায়, ওই ঘরে আর মানুষ বাস করতে চায় না। কিন্তু সেই দিন বাবা জাহান্নামে পেটের ভিতরে সাপ হবে কাদের? যারা দুনিয়ার বুকে সুদ খাবে, সুদ। আমার নবীজি জিবরিলকে জিজ্ঞাসা করলেন, ও জিবরিল বলো, এই ব্যক্তিকে এর পেটের ভিতরে এতগুলো সাপ কেন দেখা যায়? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ব্যক্তি হলো সুদখোর। এরা দুনিয়ার বুকে সুদখোরিতে করেছে, তারা মুসলমানের কাছে সুদ খেয়েছে, আজ তাদের কবরের আযাব এটাই হতেছে, জাহান্নামের আগুনে তাদেরকে জ্বলতেছে। আবার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আমি যখন জাহান্নাম পরিদর্শন করতেছিলাম তখন দেখতে পেলাম একজন মুখে একজন ব্যক্তির গালের এই গোড়া থেকে কানের লতা পর্যন্ত আপনার শিকের অগ্রভাগ দিয়ে ছিঁড়ে ফেলা হচ্ছে। সারে দিক তার ছিঁড়তে ছিঁড়তে কানে নিয়ে যায়, আবার এই দিক ছেঁড়ার পরে বাম দিক আপনার ছিঁড়তে লাগে, তখন ডান দিক ভালো হয়ে যায়। এরকম তাকে কষ্ট দেওয়া হয়। তাকে জিজ্ঞাসা করা হয়, বলো গো এরা কারা, এদেরকে কেন এরকম করে আঘাত দেওয়া হচ্ছে?
বলে তারা যারা দুনিয়ার বুকে মিথ্যা কথা বলেছে তাদের এইরকম আযাব হতেছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই দিনই জান্নাতে পরিদর্শন করানো হয়েছে। জান্নাতে তাকে হাউজে কাউসার দান করা হয়েছে, যে হাউজে কাউসারের বর্ণনা সূরা আল কাউসারের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চয় হে নবী, আপনাকে অসংখ্য গুণাবলী দান করা হয়েছে, তার নামই হলো হাউজে কাউসার দান করা হয়েছে। অতএব আপনি আপন রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নিশ্চয় যারা আপনাকে মন্দ বলবে, নিশ্চয় যারা আপনাকে খারাপ বলবে, তারাই সমস্ত কল্যাণ হতে বঞ্চিত। ভাইরা আমার, মা বোনেরা, সেদিন হাউজে কাউসার দান করা হয়েছে। ওই জান্নাতের ভিতরে চারটি নহর নবীকে দেখানো হয়েছে, দুটি জাহেরি নহর, দুটি হলো বাতিনি নহর। জাহেরি নহর দুটি হলো, একটা দুনিয়াতে রয়েছে নীল নদ, অপরটি দুনিয়াতে রয়েছে হলো ফোরাত। ওই ফোরাত জান্নাতে আছে, ওই নীল নদ জান্নাতে আছে, এবং বাতিল ভাবে আপনার গোপন ভাবে অদৃশ্য ভাবে জান্নাতে আরো দুটি নহর রাখা হয়েছে বেরাদার, যে নহর গুলোতে আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা গোসল করে জান্নাতে প্রবেশ করবে। তাই বলে মুসলমান, জাহান্নামের ভয় আপনার আমার অন্তরে কি আসে না গো বেরাদার? আপনার দেহে আত্মা যতক্ষণ আছে আপনার দেহের আদর যত্ন হবে, কিন্তু দেহ থেকে যখন আত্মাটা পৃথক হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, তখন আপনার এই দেহের কোনো দাম হবে না। আপনাকে সুন্দর এই প্রাসাদে রাখবে না, তাড়াহুড়ো করে গোসলাটি দিয়ে আপনাকে সুন্দর করে আতর খুশবু লাগিয়ে মুসলমানেরা জানাজার নামাজ পড়বে, আর জানাজার পরে তাকে কবরে দাফন করে দেবে। কবর কত ভয়াবহ জায়গা গো, কত ভয়ানক জায়গা কবর। যে কবরে সাথী নাই, যে কবরে বাতি নাই। আজ দুনিয়ার বুকে শীতের সময় শীতের পোশাক, গরমের সময় গরমের পোশাক, গ্যাসের ব্যবস্থা, যখন যেমন যায় তাই খায়, যখন যা ইচ্ছা করে তাই করে। কিন্তু কবরে চলে গেলে ব্রাদার, আপনার ইচ্ছা অনুযায়ী কাজ হবে না, আল্লাহর ইচ্ছা অনুযায়ী কাজ হবে। আর আপনার ইচ্ছা অনুযায়ী কাজ যদি করতে হয়, তাহলে আপনাকে আমাকে আল্লাহ পাকের রাজামন্দি বান্দা হতে হবে।
আপনার আমার উপরে আল্লাহ পাক যেন রাজি খুশি হয়ে যায় সেই দিকে লক্ষ্য করতে হবে। আমরা আজ দুনিয়ার মায়া জালে বিভোর হয়ে, দুনিয়ার ভালোবাসায় বিভোর হয়ে আমরা দুনিয়া দুনিয়া করতে করতে বৃদ্ধ হয়ে গেলাম। তারপর নামাজ মুখী হলাম না, মসজিদ মুখী হলাম না, আল্লাহর কবরকে ভয় করলাম না, জাহান্নামকে ভয় করলাম না। ও মুসলমান, এই দুনিয়াতে বেঁচে থেকে কি লাভ যদি আপনি ইমানকে সঙ্গে করে না নিয়ে কবরে যান, তাহলে দুনিয়াতেও বেঁচে থেকে লাভ নাই, আখিরাতেও বেঁচে থেকে কোনো লাভ হবে না। তাই।